নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি রান্না করব কাঁঠালের বীজের ডাল। আর তার জন্য আমি এখানে কতগুলো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর সেগুলোকে আমি এখন জলে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে জলের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন একটুখানি নাড়িয়ে দশ থেকে পনেরো মিনিট দশ থেকে পনেরো মিনিট আমি সেদ্ধ করে নেব।
ঢেকে দেবো।
তারপরে আমি দেখো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। জল থেকে ছেঁকে নিচ্ছি। দেখো জলটা আমার বেশি হয়ে গেছে। এই দেখো, এভাবে আমি একটা থালায় তুলে নিচ্ছি। তারপরে আমি শিল নোড়ায় এগুলোকে আমি বেটে নেব। এই দেখো, আধ ভাঙা করে আমি বেটে নেবো, একদম মিহি করে বাটবো না। যেরকমটা ভর্তা খাওয়া হয় ঠিক সেরকমটা নয়, ডালের মতো একটু একটু যেন আধ ভাঙা আধ ভাঙা থাকে সেই রকমভাবে আমি শিল নোড়ায় এগুলোকে বেটে নেব খুব ভালোভাবে। এই দেখো দেখো বন্ধুরা, আমার বাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটা গামলা নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে এই কাঁঠালের বীজ বাটাগুলোকে আমি সেখানে সবগুলোকে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে আমি একটুখানি গুলিয়ে নিচ্ছি। এই দেখো, একটা ডাল ভাঙা কাঠা দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালের মতোই লাগছে কিন্তু। তোমরা কে কে এরকম কাঁঠালের বীজ দিয়ে ডাল খেয়েছো অবশ্যই জানিও। আর দেখো, এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতা। দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি। দিয়ে খুব ভালোভাবে আর একটুখানি ভেজে নেব। আর দিয়ে দেবো সেই মিশিয়ে রাখা ডালটা, এর মধ্যে ঢেলে দেবো, ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডাল কিন্তু আমার কমপ্লিট। এখন জাস্ট খালি ফুটতে ফোটার অপেক্ষা। ডালটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। আর দেখো, এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়িয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি জাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর দিয়ে দেবো নামানোর আগে ঘি। এই দেখো বন্ধুরা, আমার ডালটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তোমরা কে কে এরকম কাঁঠালের বীজ দিয়ে ডাল খেয়েছো অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একদম পুরো ডালের মতো, কেউ বুঝতেই পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য সবাইকে টাটা।